হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের বৃন্দাবন প্রেমী নিতাই শুক্লা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো, সামনে আসছে কামিকা একাদশী। তো এটা কোন দিন পড়েছে? এটা হলো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, কামিকা একাদশী। তবে এই দিন এবারে কিন্তু বন্ধুরা সমস্ত জায়গায়, মানে ভারতবর্ষ, বাংলাদেশ, আমাদের বৃন্দাবনে সব জায়গায় কিন্তু একদিন অর্থাৎ একুশে জুলাই হবে সোমবার কামিকা একাদশী। এবং কোন সময় আপনারা পালন করবেন সেটা আপনাদের ভিডিও শেষে বলে দেবো। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ এবং বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো এবং বৃন্দাবনের বাইরের যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দর্শনের সুব্যবস্থা রয়েছে। মথুরা, গোকুল, হুম, আর গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, বরসানা, নন্দগ্রাম, এগুলো সব কিন্তু আমরা সুন্দর করে দর্শন করিয়ে থাকি। আমাদের এখানে ভক্তবৃন্দরা এখনো রয়েছেন, হায়দ্রাবাদ, চেন্নাইয়ের ভক্তবৃন্দরা রয়েছেন, আরও কলকাতা থেকে ভক্তবৃন্দরা আরও আসবেন। তারপর সামনে আসে জন্মাষ্টমী, রাধাষ্টমী, তখন আপনারা আসতে পারেন, যোগাযোগ করবেন। তো এখন বন্ধুরা আপনাদেরকে বলবো যে কামিকা একাদশী আপনারা কীভাবে সুন্দর করে পালন করতে পারেন। তো দেখুন, একাদশীতে আপনাদেরকে সবসময় বলে থাকি যে পঞ্চশস্য এই সময় পালন রয়েছে, অর্থাৎ যেগুলো ধান থেকে তৈরি হয়, চাল, মুড়ি, চিড়া, গম থেকে যে রুটি, তাই না, ধান, গম, যব, সরিষা, তিল, এই যে পঞ্চশস্যগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা বর্জন করবেন, অর্থাৎ এগুলো পালন রয়েছে। বিভিন্ন ধরনের ফল আপনারা মানে গ্রহণ করতে পারেন। আপনারা সাবুর বিভিন্ন আইটেম করতে পারেন, সাবুর পকোড়া করতে পারেন, তারপরে সাবুর পোলাও হয়, সাবুর হ্যাঁ খিচুড়ি হয়। এছাড়া আপনারা মানে কাঁচা কলা, পেঁপে এসব দিয়ে সবজি বানাতে পারেন, আলুর সবজি বানাতে পারেন। হ্যাঁ, আপনারা এরকম শুদ্ধ ঘি বা সাদা তেল ব্যবহার করবেন, বাদাম তেল ব্যবহার করতে পারেন বা সূর্যমুখী তেল ব্যবহার করতে পারেন। এই দিন বন্ধুরা সকাল সকাল প্রাত মানে উঠে প্রাতঃ স্নান করে আপনারা মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সুন্দর করে শৃঙ্গার করবেন, ভগবানকে অভিষেক করালেন আগে, তারপর ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করলেন, ভগবানকে সারাদিন সুন্দর সুন্দর ভোগ নিবেদন করলেন, ফুল দিয়ে ভগবানকে সজ্জিত করলেন, নতুন বস্ত্র পরিধান করালেন। তারপর আপনারা যদি আপনাদের সামনে নিকটস্থ মন্দির থাকে তো আপনারা সেখানে যাবেন, সেখানে ভগবানের সুন্দর সেদিন দিব্য শৃঙ্গার হয়, একাদশীর শৃঙ্গার। হ্যাঁ, ভগবানকে সুন্দর করে আরতি দর্শন করতে পারেন। আপনারা যদি সন্ধ্যাবেলায় যান সন্ধ্যা আরতি দর্শন করতে পারবেন। তো এগুলো দেখুন, একাদশীর দিনে বেশি করে যদি সাধন ভোজন করেন তাহলে কিন্তু ভগবান অনেক বেশি কৃপা করবেন। তো সোমবারে পড়েছে এবারে, হ্যাঁ, একুশে জুলাই। তো আমরা সেদিন আপনাদেরকে বৃন্দাবন ধাম দর্শন করাবো, আপনারা বাড়ি বসে দর্শন করতে পারবেন। তো আমাদের এখন ভক্তবৃন্দরা রয়েছেন এখানে, তো সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের দিতে থাকবো, আপনারা দেখতে পাবেন আমরা কী কী প্রসাদের ব্যবস্থা করছি, কোথায় নিয়ে যাচ্ছি, সেগুলোও সমস্ত কিছু আমরা দিতে থাকবো। অনেকে আমাদের ফোন করে বলছেন যে খুব ভালো লাগছে, ভালো, কারণ আপনাদের ভালোবাসা আমাদের দরকার, তাই না? তো এখন দেখুন বন্ধুরা, আপনাদের এই যে কামিকা একাদশীর মাহাত্ম্য রয়েছে সেটা বলবো। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সে ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমি জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থে দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তিনি প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীতে প্রত্যহ দর্শন করেন তার সমস্ত পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত করলে হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষরা পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফল দায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরি বল। তো দেখুন বন্ধুরা, একাদশী কত মাহাত্ম্য রয়েছে, তাই না? তো প্রতিটা মানুষের একাদশী করা দরকার। এখন অনেকেই করে, অনেক ভক্তবন্ধুরা করে। তো যারা এখনো করেন না তারা অবশ্যই একাদশী ব্রত শুরু করবেন এবং অন্য সকলকে উৎসাহিত করবেন। তো আপনারা এখানে কি করবেন, তুলসী মহারানীকে যদি আপনারা সুন্দর করে পূজা করেন তাহলেও কিন্তু অনেক ভালো। এখানে এখানে লেখাই রয়েছে, তাই না, যে যিনি প্রত্যহ তুলসী দর্শন করেন তার সকল পাপ দূর হয়। আবার যিনি তাকে স্পর্শ করেন, অর্থাৎ আপনি যদি স্পর্শ করে প্রণাম করেন তুলসী মহারানীকে, তাহলে কিন্তু আপনার যে পাপ মলিন দেহ সেটা পবিত্র হয়। আপনি তুলসী মহারানীকে প্রণাম জানালে সমস্ত রোগ দূর হয়। মানুষের কত রোগ, তাই না? তো আপনি যদি তুলসী মহারানীকে প্রণাম জানান তাহলে কিন্তু সমস্ত রোগ দূর হয়। আর যদি জল দান করেন, জল সিঞ্চন করেন, আপনি যদি একটা ঘটে পাত্রে জল নিয়ে তুলসী মহারানীকে জল দান করেন তাহলে যমও কিন্তু আপনার কাছে আসতে ভয় পাবে। তো দেখুন কত সুন্দর। তো শ্রীহরির চরণে যদি তুলসী দেন তাহলে আপনার ভগবত ভক্তি লাভ হবে। হরি বল। এত সুন্দর সুন্দর মাহাত্ম্য রয়েছে বন্ধুরা। তো প্রণাম মন্ত্র রয়েছে তুলসী মহারানী, আপনারা অনেকেই জানেন। হুম, যোগ বৃন্দা ও তুলসী দেব প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তে প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ, এরকম বলে আপনারা তুলসী মহারানীকে প্রণাম জানাবেন। জল দেওয়ারও মন্ত্র রয়েছে, তাই না? তো এরকম সুন্দর সুন্দর মন্ত্র রয়েছে। দেখবেন আপনারা যদি নিকটস্থ ইস্কন মন্দিরে যান, সেখানে নামহট্ট পরিচয় বলে একটা বই রয়েছে, সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভগবানের ভজন এসবগুলো রয়েছে। হ্যাঁ, তবে আরতি কীর্তন অনেক কিছু রয়েছে। আপনারা সেগুলো কিন্তু যদি মানে বইটা সংগ্রহ করেন, অনেক মন্ত্র রয়েছে ভগবানের, সেগুলো জানতে পারবেন। কারণ দেখুন আমরা যত শাস্ত্র অধ্যয়ন করব তত ভালো, তাই না? তো একাদশীর দিনে আপনারা বন্ধুরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ভাগবতম এগুলো অধ্যয়ন করতে পারেন। গ্রন্থ অধ্যয়ন করলে ভালো, বেশি করে হরিনাম জপ করতে পারেন, তাতে ভগবান অনেক বেশি প্রসন্ন হবেন, অনেক বেশি খুশি হবেন। কারণ দেখুন আমরা এই সমস্ত কিছু করি কৃষ্ণ প্রেম লাভ করার জন্য, ভগবত ভক্তি লাভ করার জন্য। তো আমরা এতে ভক্তিপথে আরও অগ্রসর হতে পারি। তো সেই জন্য আমাদের ভগবানের যে তিথিগুলো সুন্দর করে পালন করতে হবে। আর অগাস্ট মাসে আসে জন্মাষ্টমী, তো আমাদের বৃন্দাবনে জন্মাষ্টমী কিন্তু খুব সুন্দর করে পালিত হয়। অনেক ভক্তবৃন্দরা বলেছেন সেই সময় আসবেন, তো আপনাদেরকে তখনও দর্শন করাবো। হ্যাঁ, রাধাষ্টমী রয়েছে, আর তারপরে তো এত সুন্দর সুন্দর ভগবানের এই তিথিগুলো আপনারা সুন্দর করে পালন করবেন, একাদশী সুন্দর করে পালন করবেন এবং অন্য সকলকে বলুন একাদশী পালন করার জন্য। কারণ দেখুন আমরা যদি ভগবানের বিষয়ে অন্য কাউকে বলি, তাহলেও কিন্তু ভগবান আপনার উপর অনেক বেশি প্রসন্ন হবেন, তাই তাই না? যারে দেখো তারে কো কৃষ্ণ উপদেশ। আর চৈতন্য মহাপ্রভু বলেছেন যে কলিযুগের জীবের একমাত্র উদ্ধারের রাস্তাই হলো হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন বন্ধুরা আপনাদের কামিকা একাদশী যে পালন টাইমটা রয়েছে সেটা বলে দেবো। যেহেতু একুশ তারিখে হ্যাঁ রয়েছে কামিকা একাদশী, পালন হবে বাইশ তারিখে। বাংলাদেশে রয়েছে পাঁচটা উনত্রিশ এম থেকে সাতটা সাঁইত্রিশ এম, পশ্চিমবঙ্গে রয়েছে পালন পাঁচটা তিন এম থেকে সাতটা সাত এম, সব কিন্তু ওগুলো বাইশ তারিখে পালনগুলো হবে। দিল্লিতে রয়েছে একুশ জুলাই একাদশী পালন পাঁচটা পরের দিন পাঁচটা ছত্রিশ এম থেকে সাতটা সাত এম। বৃন্দাবনে রয়েছে একুশ জুলাই একাদশী পালন পাঁচটা সাঁইত্রিশ এম থেকে সাতটা সাত এম বাইশ জুলাই। উত্তরপ্রদেশে একুশ জুলাই একাদশী পালন হবে বাইশ জুলাই পাঁচটা পঁচিশ এম থেকে সাতটা সাত এম, এটা বাইশ জুলাই কিন্তু পালনগুলো হবে। তো পালনের সময় বন্ধুরা আপনারা ভগবানকে যে কোনো চিড়া মুড়ি ছাতু যে কোনো কিছু পঞ্চশস্যের মধ্যে ভগবানকে নিবেদন করে, হ্যাঁ ভোগ নিবেদন করে প্রসাদ পেতে পারেন। তাছাড়া জগন্নাথের যে মহাপ্রসাদ থাকে অনেকে নিয়ে আসে, তো সেই মহাপ্রসাদ একটু নিয়ে আপনারা পালন করতে পারেন। তো সুন্দর করে সকলে একাদশী পালন করুন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ এবং সমস্ত আমাদের দর্শনের সুব্যবস্থা রয়েছে। আপনারা হয়তো ভিডিওগুলো অনেকে দেখেছেন, অনেকে কমেন্ট করেন, অনেকে আমাদের ফোন করে বলেন যে খুব ভালো। হ্যাঁ, তো দেখুন আমরা ভক্তদের যেন ভালো করে থাকতে পারে, ভালো করে প্রসাদ পেতে পারে, ভালো করে দর্শন করতে পারে, সেটাই কিন্তু আমরা সবসময় চেষ্টা করি। রাধারানী যেহেতু কৃপা করে আমাদের বৃন্দাবনে বাস দিয়েছেন, তো আমরা এই সুযোগগুলো করে থাকি। আপনারা যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম বলুন হরি বল, রাধে রাধে।